আইপিএলে আরও একটি নিয়ম নিয়ে জল্পনা শুরু, আরও কমবে বোলারদের ক্ষমতা। আইপিএলে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম নিয়ে দোটানায় রয়েছে বিসিসিআই। এর মধ্যে আরও একটি নিয়ম নিয়ে কাটাছেড়া চলছে, সেটি হলো এক ওভারে দুটি বাউন্সার দেওয়ার নিয়ম। এই দুটি নিয়ম আগামী দিনে আইপিএলে দেখা যাবে কিনা তা নিয়ে আলোচনা চলছে। এই নিয়ম উঠে গেলেও আরও কমবে বোলারদের ক্ষমতা, তবে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এই দুটি নিয়মই প্রথম চালু হয়েছিল ঘরোয়া টি টোয়েন্টি প্রতিযোগিতা সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে, পরে সেটি আইপিএলে আনা হয়। আন্তর্জাতিক ক্রিকেটে কোনোটারই অস্তিত্ব নেই। ওভারে একটি বাউন্সারের নিয়ম রয়েছে। গত বছর আইপিএলে এই নিয়ম চালু হওয়ার পর তা স্বাগত জানিয়েছিলেন বোলাররা। ব্যাটার এবং বোলারদের মধ্যে সমতা আসবে বলেই মনে করেছিলেন তারা। যদিও গত বছর দলগুলির রান আগের থেকে অনেক বেশি হয়েছিল। বোর্ডের কর্তা বলেছেন, আমরা জানি যে ইম্প্যাক্ট প্লেয়ার এবং দুই বাউন্সার নিয়ম নিয়ে আলোচনা চলছে, কিন্তু এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। রঞ্জি ট্রফি এবং একদিনের ক্রিকেটে সম্ভাব্য সূচি এবং প্রতিযোগিতার নিয়ম প্রকাশিত হয়েছে তিন সপ্তাহ আগে। সেখানে সৈয়দ মুস্তাক আলী কী নিয়মে খেলা হবে তা এখনও জানানো হয়নি। এখনও সেই নিয়ম প্রকাশ করেনি বিসিসিআই। এতেই জল্পনা বাড়ছে। নভেম্বর থেকে শুরু হবে সৈয়দ মুস্তাক আলী ট্রফি। তবে সবচেয়ে বেশি চর্চা চলছে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম নেই। সম্প্রতি শহরে এসে লখনৌয়ের নতুন মেন্টর জাহির খান বলেছিলেন, ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মের কারণে বেশ কিছু ভারতীয় ক্রিকেটার খেলার সুযোগ পাচ্ছে। আমার মনে হয় এটা ভালো দিক। আর অলরাউন্ডারের প্রয়োজনীয়তা কমে যাচ্ছে বলে আমার মনে হয় না। ভালো অলরাউন্ডার হলে সে সুযোগ পাবেই। যদি কেউ অর্ধেক অলরাউন্ডার হয় তাহলে তার পক্ষে সুযোগ পাওয়া মুশকিল হবে। একই দিনে রবিচন্দ্রন অশ্বিন সমর্থন জানিয়ে বলেছিলেন, ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম খুব একটা খারাপ নয়, এতে কৌশলগত দিক থেকে সাহায্য মেলে। অনেকেই বলেন যে অলরাউন্ডার উঠে আসছে না, কিন্তু তাদের উঠে আসতে কে বারণ করেছে? এই প্রজন্মের ক্রিকেটাররা অলরাউন্ড দক্ষতায় বিশ্বাসী নয়। এমন নয় যে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের কারণে ওরা উঠে আসছে না। একবার ভেঙ্কটেশ আইয়ারকে দেখুন, ল্যাঙ্কাশায়ারে গিয়ে কত ভালো খেলছে। যে কোনো খেলাতেই নতুনত্ব নিয়ে আসার জায়গা রয়েছে, এতেই খেলার মঙ্গল হয়। আপনার কি মনে হয়, সত্যিই কি ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম ক্রিকেটারদের উঠে আসতে বাধা দিচ্ছে? আপনার কি মনে হয়? আপনার অভিমত আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।